হ্যালো গাইস, আমি এই প্রথম একটা সবার দেখা থেকে একটা হ্যালো গাইস বলে ফেললাম, সেটা আবার তোমরা আমাকে অন্য কিছু ভেবো না। তো এটা হলো আমার বাবার বাড়ির ভিডিও, মানে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সামান্য একটু দেখালাম তোমাদেরকে। আর মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আর এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, বাবার বাড়ির ভিডিওটা এতটুকুই ছিল, এর বেশি কিছু করা হয়নি, কারণ ব্লগ করার জন্য যে ক্যামেরা অন করতে হয় সেটা না আমার করা হয়ে ওঠে না। তো একদিন সেজে গুজে রেডি হলাম ছবি তোলার জন্য। আমি ফেসবুকে পোস্ট করি, ছবি টবি পোস্ট করতে হয় ফেসবুকে, তোমরা তো জানোই। তো তারপরে রেডি হয়ে গেলাম, ছবি টবি তোলা হয়ে গেছে। মেয়েটাকে বললাম তুই কিছু একটা ভিডিও করে দে, আমি একটু পোস্ট করব। কিন্তু মেয়েটা ভিডিও করে দিচ্ছিলো, কিন্তু ভিডিওতে তখন কিছুই বলেনি, শুধু বলছে যে আমি যেখানে যেখানে যাই তুই আমার পিছনে পিছনে যাবি। কিন্তু আমার মেয়েটাও সত্যি খুব ভালো, আমি যাই বলি তাই শুনে, মাঝে মাঝে একটু রাগ করে এতটুকুই যা। কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ একটু মোটা মোটা লাগছে। আমি কিন্তু ওয়েট লস অনেকটা পরিমাণে করে ফেলেছিলাম, কিন্তু ইদানিং আর ওয়েট লস করি না, খাওয়া দাওয়া চলছে, তাই ওয়েটটা আর একটু বেড়ে গেছে। সবাই বলছে এখন যেমন আছে এখন ঠিক আছে, কেউ আমার কাছে মনে হচ্ছে তা একটু কম হলে ভালো হতো। তো সবাই যেহেতু বলছে এর এইভাবেই দেখতে ভালো লাগে, তো মেনে নিলাম না, ঠিক আছে সবার পছন্দ মতো তো একটা ব্যাপার আছে, তারপর সবার পছন্দ মতো আবার মোটা হয়ে গেলাম। আর আমি তো জানি ওয়েট কীভাবে কমাতে হয়, তার জন্য আর ওয়েট বেড়ে গেলেও আমার ভয় লাগে না। তো এটা বিকালবেলা ভিডিও ছিল। আর সাজুগুজু করে ভিডিও করলে আশেপাশে মানুষ যদি থাকে তাহলে একটু অস্বস্তি বোধ হয় ক্যামেরা করতে, ভিডিও করতে। আর সে মুহূর্তে কেউ ছিল না, তাই একটু রাস্তার পাশে এসে ভিডিও করতে চলে আসলাম। আর এটা হলো আমাদের জবা ফুল গাছ। আমাদের বাড়িতে কিন্তু গাছ অনেক পরিমাণে আছে, কারণ এখন তো বর্ষাকাল, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এখন তো বর্ষা মাস, বর্ষাকালের মাস। আর আমাকে কেমন লাগছে তোমরা জানাবে। আর এই চুড়িদারটা কিন্তু আমার নয়, আমার বোনের। এখন আর পরে না, তাই আমি একটু পরে, একটু লম্বা লম্বা আছে, তাই একটু পরে ছবি।